রক্ত সংকট মেটাতে উদ্যোগ কেশপুর থানার। কেশপুর থানার পুলিশের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন হলো মঙ্গলবার। শিবিরের রক্ত দিলেন 100 জনের অধিক স্বেচ্ছাসেবী। এই উপলক্ষে কেশপুর থানা চত্বরে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল মঙ্গলবার দুপুরে, যেখানে উপস্থিত ছিলেন পুলিশ কর্তাদের মধ্য থেকে অতিরিক্ত police super, DSP DNT, Keshpur পুলিশের সিআই সহ বিভিন্ন পুলিশ কর্তারা ও সমাজসেবী জনপ্রতিনিধিরাও। পুলিশ কর্তারা এদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের পর উচ্চ মাধ্যমিকে ভালো ফল করা মেধাবী ছাত্রছাত্রীদের সম্মানিত করেছেন। রক্তদাতাদের উৎসাহিত করতে হাজির ছিলেন বিভিন্ন স্তরের পুলিশ কর্তারাই। রক্তদান শিবির হলেও এদিনের এই অনুষ্ঠান ছিল জনসম্পর্ক মজবুতকরণের অনুষ্ঠান। তাই এদিন এই শিবিরে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত লোকজনকে বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা করা হয়। পরে বস্ত্র পর্যন্ত বিলি করেছেন পুলিশ কর্তারা। মানুষের সঙ্গে জনসম্পর্ক মজবুত করার একাধিক প্রচেষ্টা হয়েছে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। তবে এদিনের এই শিবিরে রক্ত দিয়েছেন ও স্বেচ্ছাসেবীদের সঙ্গে কেশপুর থানার ওসি ও অন্যান্য পুলিশ কর্মীরাও। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
এ ধরনের প্রয়াস, মানুষের পাশে থাকার অঙ্গীকার, মানুষের সঙ্গে নিয়ে কাজ করার যে অঙ্গীকার পশ্চিমবঙ্গ পুলিশে, তারই এক ছোট্ট একটা অংশ কেশপুর থানার পরিচালনায় এবং পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের প্রয়োজন এসপি ডিএনটি। অনুষ্ঠানের মঞ্চের পক্ষ থেকে বরণ করে নেওয়া হলো ওসি অমিত
স্যার।
দেওয়া যায়। তো যত দেবে, মানে রক্ত দিলে এটা শুধু তো আপনি দান করছেন তা নয়, মানে এর ফলে অগণিত রোগীর কিন্তু উপকৃত হয়। তো এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
তাকে এই আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করছেন অ্যাডিশনাল এসপি মিস্টার পিনাকি দত্ত। একটু করতালি দিয়ে অভিনন্দিত হোক। সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে। ফারিনা ইয়াসমিনকে সম্মাননা জ্ঞাপন পাঁজা মহাশয়, আশিক ইকবাল মহাশয় এই
এদিকে বোন।
দোলই। এরপর গীতা পণ্ডিত। আচ্ছা, টেপিরানী দোলই, রাধা দোলই, সন্তোষী অশোক বাগ, না এটা জাহান। এই ধরনের পুলিশ।